বাংলাদেশের ঐতিহ্যবাহী মন্দিরগুলোর মধ্যে ঢাকেশ্বরী মন্দির অন্যতম। আর এটি কেবলমাত্র একটি উপাসনালয় নয়, এটি ধরে রেখেছে শত বছরের ইতিহাস। চলুন আজ আমরা জানব ঢাকেশ্বরী মন্দিরের রহস্য, ইতিহাস এবং গুরুত্বপূর্ণ তথ্য। ঢাকার প্রাণকেন্দ্রে সেন বংশের রাজা বল্লম সেন প্রতিষ্ঠা করেন এই সনাতন ধর্মের মন্দিরটি। তবে এর সঠিক ইতিহাস নিয়ে নানান মতভেদ রয়েছে। মন্দিরের প্রধান আকর্ষণ হল মা ঢাকেশ্বরীর মূর্তি, যা অনেক ভক্তের কাছে অত্যন্ত পবিত্র। এটি একটি নবরত্ন স্থাপত্য শিল্পের নির্মিত, যা আমাদের অতীত স্থাপত্যের নৈপুণ্যতাকে তুলে ধরে। ঢাকেশ্বরী মন্দির শুধুমাত্র ধর্মীয় স্থান নয়, এটি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও কাজ করে। বিভিন্ন সামাজিক এবং দাতব্য কার্যক্রমের মাধ্যমে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঢাকেশ্বরী মন্দির আমাদের ঐতিহ্যের একটি অংশ। এটি কেবল একটি মন্দির নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতির প্রতিচ্ছবি। ঢাকেশ্বরী মন্দির বলতে আমরা সাধারণত যে চিত্রটাকেই বুঝি সেটি হচ্ছে শিব ঠাকুরের চারটি মন্দির, যেখানে চারটি শিবলিঙ্গ রয়েছে। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় ঢাকেশ্বরী মন্দির ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। পাকিস্তানি বাহিনী মন্দিরের অনেক অংশ ধ্বংস করে এবং এখানে অনেক মানুষ নির্যাতিত হয়। মুক্তিযুদ্ধের পরে এটি পুনরায় সংস্কার করা হয় এবং তখন থেকে এটি বাংলাদেশের জাতীয় মন্দির হিসেবে স্বীকৃত। প্রতি বছর এখানে বড় পরিসরে দুর্গাপূজা, কালীপূজা, জন্মাষ্টমী সহ বিভিন্ন ধর্মীয় উৎসব উদযাপন করা হয়। তখন হাজার হাজার ভক্ত এখানে সমাবেত হন। আর উৎসবের সময় পুরো মন্দির এলাকা সেজে ওঠে আলো আর আনন্দে। ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয় এবং নানান ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।